হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা যাইতেছি মেলায়। তো আমাদের হবিগঞ্জ পুঠিয়া মেলা। তো এখানে আমরা যাইতেছি, আর এখন বর্তমানে আমরা গাড়িতে আছি, আর তিন চারজন আমরা আছি, অনেকে আছে। তো মানে পাবলিকটা বেশি হয়ে গেছে। তো আমি এখন সামনে বসছিলাম আর একজনের কাছে। তো এখন আমরা যাওয়ার পথে একটু মজা করলাম, ফুর্তি করলাম। আর গাইস আমরা মেলার মধ্যে গিয়ে ভিডিও করবো, জাস্ট কোনো ভয়েস দিতে পারবো না, ঠিক আছে? কারণ গাইস নয়েজ আইসা যায় বেশি, এর জন্য। তো এখানে কিন্তু অনেক লোক আছে, লোক হয় এবং গান টান হয়। তো আজকে মনে হয় গান হইব না, কারণ এখানে মানে সমস্যা আছে গান হইলে। আর গাইস এটা হচ্ছে আমাদের মানে আরএফএল কোম্পানির রাস্তা, ঠিক আছে? তো এখানে একটা ভিডিও শুট করছিলাম। আর গাইস কি বলবো, আমার তো ক্যামেরাও ভালো না যে আমি ভিডিও করব ভালো করে। তো আমরা যেভাবে পারি মানে এভাবেই ভিডিও করতে পারতেছি আর কি, সেটাই। সো চেষ্টা করব ভালো ফোন নেওয়ার জন্য। আর গাইস সবাই সিনেমাটিক ভিডিও দেখবেন, ঠিক আছে? আর অতটুকুই আমরা ভয়েস দিলাম, তারপর আর ভয়েস দিতে পারবো না, ঠিক আছে?